kolkata ষোলো নম্বর ওয়ার্ডে পালিত হলো Holi উৎসব। বাঙালির বারো মাসে তেরো পার্বণের একটা অন্যতম পার্বণ Holi উৎসব। kolkata ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন দাসের উদ্যোগে খুব ধুমধামের সঙ্গে পালিত হলো Holi মিলন উৎসব। কাউন্সিলর স্বপন দাস বললেন, সমস্ত ধর্মের মানুষদের মহামিলন উৎসব এটা। এখন রোজা চলছে, সমস্ত মুসলমান ভাইদের নিয়েই তাদের এই মিলন উৎসব।
এবছর বার্তা প্রত্যেক বছরই মতন আমরা আমাদের সম্প্রীতির একটা Holi, এটা সর্বধর্ম সমন্বয়, সব জাতি ধর্ম সব একসঙ্গে আমরা হোলির আনন্দে মেতে উঠি। এই সময় আমাদের রোজা চলছে। আমি মুসলমান ভাইরা ভাইদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা এটা ভ্রাতৃত্বের বন্ধন, সবাই মিলেমিশে আমরা একসঙ্গে থাকব, তার জন্যই রঙে মেতে ওঠা।
মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা সকলে এই মিলন উৎসবে অংশ নিয়েছেন। নিজেদের বসন্তের রঙে মাতিয়ে একেবারে রঙিন করে তুলেছেন তারা।
আমাদের মুখ্যমন্ত্রী গতকাল আমাদের অনুষ্ঠান হয়েছে, তিনি দেখিয়ে দিয়েছেন যে কীভাবে আনন্দ করতে হয়, কীভাবে সবাইকে নিয়ে কীভাবে অনুষ্ঠান করতে হয়, সবাইকে নিয়ে এই এই Holi অনুষ্ঠান কীভাবে পালন করেছেন তিনি।
ওই উৎসবে উপস্থিত ছিলেন বিধায়ক সুপ্তি পান্ডে, শ্রেয়া পান্ডে সহ সমস্ত স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বিধায়িকা বললেন, গোয়া বাগান উৎসবের জায়গা, এখানে সারা বছর কোনো না কোনো উৎসব লেগেই থাকে। তিনি সকলকে শুভ হোলির শুভেচ্ছা জানান।
এই উৎসব আমাদের হয়, উৎসব হলো না হলো আমরা সবসময় রঙেই মেতে থাকি। আমার গোয়া বাগান অত্যন্ত রঙিন জায়গা, তুমি জানো না। গোয়া বাগানের রং ছোটাতে আমার জীবন বেরিয়ে যায়। গোয়া বাগান সবসময় রঙিন থাকতে ভালোবাসে, আজও আছে, আজ বেশি করে থাকবে, কাল আরও বেশি হবে। আর হিন্দু হিন্দি ভাষাভাষীর জায়গা, সব নিয়ে একটা বেশ পারিবারিক পারিবারিক আবহাওয়া, খুব সুন্দর।